সংক্ষিপ্ত ছোট ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকে যেই প্রশ্ন থাকবে, সর্বপ্রথম যে প্রশ্ন আসছে, এক নাম্বার প্রশ্ন, রোজা অবস্থায় যদি সেহরি খাওয়ার পরে ফজরের নামাজ পড়ে ঘুম পড়ি, সেক্ষেত্রে যদি আমাদের গোসল ফরজ হয় অথবা যাদের স্বপ্নদোষ হয়, সেক্ষেত্রে কি করণীয়, রোজা ভেঙে যাবে কি? সুন্দর প্রশ্ন। আপনার রোজা তো ভাঙবে না, বাকি এই অবস্থায় বেশি লং টাইম দেরি না করা, দেরি করা মাকরু। যত তাড়াতাড়ি হয় আপনি গোসল করে নিলেই আপনার রোজার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন, রোজা থাকা অবস্থায় যদি কেউ পান মুখে দিয়া, যে সেহরি খাওয়ার পরে পান মুখে দিছে ঘুমিয়ে পড়ছে, সেই ক্ষেত্রে রোজা হবে কি না? হ্যাঁ, আপনার রোজার কোনো ক্ষতি হবে না। যখন আপনি ঘুম থেকে উঠছেন, দেখছেন মুখে পান আছে, সাথে সাথে কুলি করে ফালাই দিলেই আপনার রোজার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপরে প্রশ্ন আসছে, আমরা যারা শ্বাসকষ্ট হয়, যাদের ঠান্ডার প্রবলেম হয়, ইনহেলার ব্যবহার করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে, ঠান্ডাজনিত সমস্যার কারণে আপনি ইনহেলার ব্যবহার করা যাবে, রোজার কোনো ক্ষতি হবে না। প্রিয় বন্ধুরা, তারপরে রমজানের আরও চমৎকার চমৎকার প্রশ্ন নিয়ে হাজির। এ পর্যায়ে আরেকটি প্রশ্ন আসছে যে হুজুর, যে রোজা রেখা মানুষ তো গুনাহের কাজ করে, সেক্ষেত্রে রোজার কোনো সমস্যা হবে না? হ্যাঁ, রোজা থাইকা যদি কোনো বান্দা গুনাহ করে তার রোজা অবশ্যই পরিপূর্ণতা আসবে না, রোজা অসম্পূর্ণ থেকে যাবে। রোজা অবস্থায় গীবত, পরনিন্দা, শেখায়াত ইত্যাদি ফাহেশ কাজ থেকে হেফাজতে থাকতে হবে, নিজেকে সেফ রাখতে হবে। আর রমজান কিভাবে আমরা পরিপাটি করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি, সেক্ষেত্রে জুমার বয়ানে গুরুত্বপূর্ণ আলোচনা হয়, আলোচনা আপনাদের সামনে আসবে, ইউটিউবে আপনারা পাবেন। এই জন্যই আমার ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন মুফতি ইউনুস খান বিক্রমপুরী ইসলামের বয়ান, এই ইউটিউব চ্যানেলটা মেহরবানি করে দয়া করে সাবস্ক্রাইবার করে দিবেন আর অপর ভাইকে দেখার জন্য সুযোগ করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, এই মাহে রমজানের আজকে সপ্তম রোজা। আল্লাহ পাক আমাদেরকে রহমতের সপ্তম দিনে পদার্পণ করে দিলেন, এই জন্য আল্লাহ পাকের কাছে শুকুর আদায় করি। এই রমজানে বেশি বেশি যে আমলটা করব, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলা বেশি বেশি পড়ব। আর লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ব, তো আল্লাহ তাআলা আমাদেরকে প্রথম দশ দিনে এই বেশি বেশি এই আমলগুলা করার তৌফিক দান করুক।
প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে আরেকটি প্রশ্ন আসছে, রোজা থাকা অবস্থায় রোজা থাকা অবস্থায় কি কি কাজ করলে রোজা মাকরু হয়ে যায়? যে সমস্ত কারণে রোজা মাকরু হয়, যেমন আপনি পেস্ট দিয়া দাঁত মাজা, তারপরে হ্যাঁ নাকে এবং কানে ড্রপ ব্যবহার করা, তারপরে রক্ত বের হওয়া, হ্যাঁ ইচ্ছাকৃতভাবে মুখের মধ্যে থুতু জমায়া গিলায় ফেলা, হ্যাঁ এরকম ইত্যাদি অনেক কাজ আছে। শরীরের পরিপূর্ণতার জন্য স্যালাইন ব্যবহার করা, এই সমস্ত কাজের কারণে রোজা ভাঙ্গে না, বাকি রোজা মাকরু হয়ে যায়। আমরা সেদিকে সতর্ক থাকব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।